Hello, good afternoon friends, welcome to my channel. আমি অলিকা চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমরা কোথায় যাচ্ছি? আমি আজকে দেখো, এটা আমার সাথে একটা ছোট্ট বোনু, আমরা হচ্ছে শিলিগুড়ি বিধান মার্কেটে ঢুকেছি, কারণ আমরা কিছু কিনবো। হ্যাঁ কিনবো, আমরা হচ্ছে একটা গিফট কিনতে এসেছি। আমাদের একজন স্টাফের বিয়ে, সেজন্য আমরা একটা কি গিফট দিব, আমরা হচ্ছে রাইস কুকার দিব। সেই জন্য আমরা এখানে উষা কোম্পানির একটা রাইস কুকার নিয়ে নিলাম। আর এটা নিয়েছে হচ্ছে বাইশশো টাকা। আর এই দোকানে সব রকম জিনিস পাওয়া যায়। দোকানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে, অনেক কিছু আছে দোকানে। এই দেখেন কত সুন্দর সুন্দর কাঁসার থাল, তারপরে অনেক রকম ছোট বড় নানা ধরনের থাল আছে। আর হচ্ছে এখানে অনেক কিছু মেলা মেলা ম্যাটে, তারপরে হচ্ছে ডিনার সেট থেকে শুরু করে সব রকম জিনিস পাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লাগলো, কাকুটা ভীষণ ভালো ব্যবহার, সেই জন্য কাকুটাকে আমি বলেছিলাম আমাকে একটু, আমি দোকানে যদি খবর নিই, আমাকে একটা কার্ড দিয়ে দিয়েছে, এটাতে ফোন নাম্বার আছে, যে বলেছে তোমাদের যদি এখানে আসতে ইচ্ছা করে তোমরা আমার দোকানে আসবে। আপনারাও যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকেও বলছি, যারা আমার আশেপাশে শিলিগুড়ির বন্ধু বান্ধব আছে তারাও এই দোকানটাতে ঢুকতে পারেন। এই দোকানে হচ্ছে বিধান মার্কেটে হচ্ছে গরুহাটি ওখানে, হ্যাঁ মুরগিহাটির ওখানে। এখানে আমি আর আমার এই যে বোনটা কেনা হয়ে গেলো, টোটোতে করে এখন আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে এখন কোথায় যাব, আমরা নার্সিংহোম যাচ্ছি। আমরা ডিউটি থেকে এসেছিলাম তো আবার ডিউটিতে যাচ্ছি। প্রচণ্ড গরম। এই যে আমাদের রেডি করা হয়ে গেছে, আমরা সাজুগুজু করে নিয়েছি। এটা হচ্ছে আমার ভাই বুনু, আমি এই যে শাড়ি পরেছি, প্রচণ্ড গরম লাগছে। আমরা লিফটে উঠবো বলে এখানে দাঁড়িয়ে আছি। লিফটে করে এখন আমরা নিচে নামবো, সবাই মিলে দাঁড়িয়ে আছি। আমরা হলাম লিফটে এখন ঢুকে পড়েছি। এখন আমরা হলো টোটো রিজার্ভ করে যাচ্ছি। এই যে আমার তিনজন, আমরা একটা সিটে বসেছি, কারণ আমার একটা বুনুটা ভীষণ পাতলা, সেই জন্য। এটা হচ্ছে বরের গাড়ি, দারুণ সাজিয়েছে, এটাকে বরকে নিয়ে আসবে। ছেলের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, সেজন্য আগেই চলে এসছে, এই গাড়িটা রেডি করেছে, বরকে নিয়ে আসবে রাত নটায় বিয়ে। এই দেখেন ওরা কি সুন্দর করে সাজিয়েছে। আপনাদের ওখানে কি এইভাবে সাজায় নাকি প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এইভাবে সাজায়। আর এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি গলি, ওদের বাড়িটা আবার একটু ভিতরে, গলির ভিতরে, কিন্তু সামনে একটু প্যান্ডেল করেছিল। আমরা হচ্ছে যাচ্ছি গলির ভিতর দিয়ে, গরম, প্রচণ্ড গরম। এই যে আমার এটা ভাই, তো ও বলেছে হাই, আমাকে একটু অলিকা দিকে একটু সবাই মিলে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাই বলে দিচ্ছে। আমরা এখন গিফট নিয়ে যাচ্ছি মেয়ের কাছে, মানে আমাদের একজন বোন স্টাফ আর কি, তাকে আমরা গিফট দেবো বলে আগিয়ে যাচ্ছি। এটা আমাদের হচ্ছে আমাদের রাইস কুকার আছে, দারুণ সুন্দর রাইস কুকার। আরেকজন আমার দাদা এসছে, সে আবার হচ্ছে একটা ননস্টিকের সেট নিয়ে এসছে।
আমরা এখন কোথায় বসবো, এত গরম, যেখানে ফ্যান সেখানে আমরা বসছি। এটা হচ্ছে খাওয়ার জায়গা, সেখানে প্রচণ্ড চার পাঁচটা ফ্যান লাগাইছে বলে আমরা ফ্যানের নিচে বসে আছি। আর শাড়ি পরেছি, চুল ছাড়াইতে তো গরম লাগবেই। আর এই যে আমার ভাইগুলো আবার সব কি দারুণ দারুণ কি সাজা সাজাচ্ছে। এটা আমাদের একটা দাদা, শ্যামল দাদা, ও তো পুরো ভিআইপি সাজ সাজছে। ওই গেঞ্জিটা আজকে যে পড়ছে এটা নতুনও নিয়ে এসছে, দুই না তিন হাজার টাকা দিয়ে গেঞ্জিটাই কিনেছে। আর এই যে আমাদের যে বোনের বাড়ি সেটার কুঞ্জু সাজিয়েছে, দেখেন কি সুন্দর করে। আপনারাও কি এইভাবে কুঞ্জু সাজান নাকি? দারুণ সুন্দর কুঞ্জুটা সাজিয়েছে। এখন তো সবার বাড়িতে বিয়েতে এরকম করে সাজানো হয়, আমি জানি আর কি, কারণ দেখি যেখানে যাই সেখানে মানে সুন্দর করে কুঞ্জু সাজায়। এটা এখন আমরা পকোড়া খাচ্ছি, তাই ওই ভাইটা আমাদের পকোড়া দেখাচ্ছে। পকোড়া খাইলাম, তারপরে আমরা কফি খেয়েছি। বসে বসে কি করব, এখনও ভাত একটু দেরিতে করে খাবো, তাই জন্য আমরা খেয়ে নিলাম। আর বসে একটু হাওয়াও খাচ্ছি। আর দাদাটা ফোন করে যাচ্ছে, আর এই দাদাটা ফটোই তুলে নিচ্ছে, সেলফি তুলে নিচ্ছে। ওর মানে সাজগুজ করছে, বউকে দেখাবে সেই জন্য পুরো সেলফি নিচ্ছে। কফি খেয়ে নিলাম সবাই মিলে এক কাপ করে। কফিটা ভালোই হয়েছে, হালকা ফুলকার মধ্যে। ভাবছিলাম খাবো না, গরম প্রচণ্ড, কিন্তু না, মাথা ব্যথা করছিল, ডিউটি করে এসেছি তো সেই জন্য একটু কফিও খেয়ে নিলাম। আর কাশি লাগছে পুরো। আমি তো পুরা মানে গরমে শেষ হয়ে আমার তো রাগ উঠে গেছে। আমি বড় মঙ্গলসূত্র পরেছিলাম, খুলে ফেলেছে। এখন এই যে আমাদের হচ্ছে মিষ্টি, আমাদের বউ মানে আমাদের বোন, ওর বিয়ে এসছে, ওর পুরো সাজগুজ করছে। এটা আমাদের একটা ওয়ার্ডের দিদি হাই করে দিচ্ছে। আর এই যে আমাদের বুনুগুলো সব আমরা একসাথে গিফট দিব বলে কাছাকাছি চলে এসেছি। আর এই ভাইটা বলছে আমার ফটো তুলো, ফটো তুলো। আর এখন আমরা একটু বসে আবার রেস্ট করছি, কারণ আমরা এখন ওখানে কতক্ষণ থাকবো, এখানে ফ্যান আছে বলে আবার ফ্যানের তলে চলে আসলাম আমরা। আর এখন এই যে আমাদের খেতে দিয়েছে ভাত, সাদা ভাত, লেবু স্যালাড, তারপরে হচ্ছে পনির দিয়ে ডাল, আর হচ্ছে আরও সাথে অনেক ভালো ভালো আইটেম আছে। চিংড়ি করেছে, পটল চিংড়ি, রুই মাছ হচ্ছে পোস্ত দিয়ে করেছে, কাতল মাছ করে নাই, রুই মাছ করেছে পোস্ত দিয়ে, আর খাসির মাংস করেছে গরম গরম, যাচাই করে যে যত খেতে পারো। আর চাটনি করেছে, মিষ্টি করেছে, আইসক্রিম করেছে। এটা হচ্ছে কুমড়োর চপ করেছে, দারুণ কড়কড়া চপটা, ভালোই লাগছে খেতে। আর আমরা ভাত খাচ্ছি সবাই মিলে। এই যে আমার বোনটা খাচ্ছে, বোনটা গেলাম একটু বেশি করে খাও। তারপরে এই যে আমার দাদাটা পুরো মাংসের দিকে তাকিয়েছে, মাংস খাইয়ে যাচ্ছে। আর এই যে আমাদের ভাই, ওরাও খেয়ে যাচ্ছে, পুরো খাচ্ছে। গরম কিন্তু ফ্যান দিয়েছে, ওরাও একটা ভালো জিনিস করছে, মানে খাওয়ার প্যান্ডেলে চারটা পাঁচটা করে ফ্যান দিয়েছে, মানে গরম বেশি বলে, ওই জন্য খেতে কোনো আমাদের সেরকম অসুবিধা হয়নি।
পুরো মাংস দিয়ে চটকিয়ে ভাত খাচ্ছে দাদাটা। আর আমিও যে খাচ্ছি এখন, আমি তো ওদেরটা তুলছি, আমারটা আমি নিজে ভালো করে তুলতে পারছি না, এক হাতে খাচ্ছি আর এক হাতে মোবাইল, সেজন্য আমারটাও মাঝে মাঝে একটু যে মিষ্টি দিয়েছে পাতে আর আইসক্রিম দিয়েছে, ভালোই করেছে আইসক্রিম। এই যে আমি একটু নিজেরটাও করে নিলাম, যে আমাকেও তো তুলতে লাগবে না, তাহলে বলবে যে অলিকা কোথায় গেল অলিকার ভিডিওতে। তাই আমি একটু আমিও একটু দেখাচ্ছি, আমারটা এক হাতে কষ্ট করে দেখাচ্ছি। ওরা খাচ্ছে আর আমার মোবাইল দিয়ে আমি যখনই ভিডিও করছি তখনই ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে, ওদের ভীষণ ভালো লাগছে ভিডিও করতে। আমি মিষ্টিটা পুরো মুখে দিয়ে দিলাম, মিষ্টিটা দারুণ টেস্টি ছিল। আর হচ্ছে এখানে হচ্ছে আমার দাদাদের আমাদের খাওয়া হয়ে গেলো, এখন আমরা একটু রেস্ট করছি। এখন আমরা বাড়ি যাব বলে, মানে আমরা বাড়ি বলতে আমরা একটু ওই হোস্টেলেই যাব বলে সবাই মেলা একটু রেস্ট করলাম। রাখছি, টাটা বাই বাই। কেমন লাগছে জানাবেন অবশ্যই।